আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার বিকালের একটি নাস্তা, সেটা হচ্ছে আলুর পাকোড়া রেসিপি। তো খুব সহজভাবেই রেসিপিটি শেয়ার করার চেষ্টা করব, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তার জন্য প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই কুচানো আলু। তো এখানে আমি 3টি আলু ধুয়ে পরিষ্কার করে এবং এই যে গ্রেট করে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়ে কুচিয়ে নিতে পারেন। তো এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি 1/3 কাপ বেসন। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। তো এখানে বাড়তি পানি দেওয়ার কোনো দরকার নেই। এখানে যে পেঁয়াজ আর আলুর যে কিছুটা বাড়তি পানি থাকে সেটাতেই কিন্তু এটা মাখানো হয়ে যাবে। খুব ভালোভাবে কষলিয়ে মাখিয়ে নিব। আর এটা কিন্তু হাতে মাত্র 10 মিনিট সময় থাকলেই খুব ভালোভাবে এবং খুবই মজাদার বিকেলের নাস্তায় আলুর পাকোড়া তৈরি করে নেওয়া যায়, শুধুমাত্র ঘরে দুটো আলু থাকলেই। তো এবার খুব ভালোভাবে মেখে নিয়ে এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। তেল গরম করে এখন একটা একটা করে আলুর পাকোড়া ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। একটা সাইড হয়ে যাওয়ার পরে আমি উল্টিয়ে দিব। আর খুবই অল্প আঁচে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পাকোড়াগুলো খুবই মুচমুচে হবে। তো এই যে একটা একটা করে সবগুলো পাকোড়া উল্টিয়ে নিচ্ছি। তাড়াহুড়া করে ভেজে নিলে কিন্তু পাকোড়ার ভিতরে ভালোভাবে ভাজা হবে না। তো এই যে সবগুলো পাকোড়া ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই যে একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি তেলে থেকে। আর দেখেই বুঝতে পারছিলেন কত সুন্দর একটা কালার চলে আসছে। তো এই পর্যায়ে যে তেল থেকে আমি তুলে নিব।
আর এভাবেই কিন্তু সবগুলো পাকোড়া আমি অল্প আঁচে রেখে ভেজে নিব। খুবই সহজ। আর এই পাকোড়াগুলো কিন্তু খুবই মুচমুচে হয়, খেতে খুবই মজার। তো একটা পাকোড়া কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতে কেমন হয়েছে দেখুন। উপরটা খুবই মুচমুচে হয়েছে, ভিতরটা কিন্তু খুবই জুসি। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।